নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। জিবসাই এর অর্থ চা দাও। আমরা বলি চা দাও, আরবিতে বলতে হবে জিবসাই। জিবসাই এর অর্থ চা দাও। এখানে জিব এর অর্থ দাও, সাই এর অর্থ চা, জিবসাই এর অর্থ চা দাও। জিবসাই এর অর্থ চা দাও। সা এর অর্থ সাই, জিব এর অর্থ দাও, জিবসাই এর অর্থ চা দাও। আমরা বলি চা দাও, আরবিতে বলতে হবে জিবসাই। জিব মায়া এর অর্থ পানি দাও। জিব মায়া এর অর্থ পানি দাও। আমরা বলি পানি দাও, আরবিতে বলতে হবে জিব মায়া। আমরা বলি পানি দাও, আরবিতে বলতে হবে জিব মায়া। জিব এর অর্থ দাও, ময়া এর অর্থ পানি, ময়া এর অর্থ পানি, জিব মায়া এর অর্থ পানি দাও। পানি দাও এর আরবি হলো জিব মায়া। জিব মায়া এর অর্থ পানি দাও। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। ময়লা ফেলে দাও এর আরবি হলো এরমি জুবলা। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এরমি এর অর্থ ফেলে দাও। এরমি এর অর্থ ফেলে দাও। ফেলে দাও এর আরবি হলো এরমি। ফেলে দাও এর আরবি হলো এরমি। জুবলা এর অর্থ ময়লা। জুবলা এর অর্থ ময়লা। ময়লা এর আরবি হলো জুবলা। ময়লা এর আরবি হলো জুবলা। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এরমি কিস এর অর্থ ফলিব্যাগ ফেলে দাও। এরমি কিস এর অর্থ ফলিব্যাগ ফেলে দাও। আমরা বলি ফলিব্যাগ ফেলে দাও, আরবিতে বলতে হবে এরমি কিস। আমরা বলি ফলিব্যাগ বা পলিথিন ফেলে দাও। আমরা বলি পলিথিন ফেলে দাও, আরবিতে বলতে হবে এরমি কিস। এরমি কিস তার মানে ফলিব্যাগ বা পলিথিন ফেলে দাও। এরমি কিস পলিথিন ফেলে দাও। এরমি এর অর্থ ফেলে দাও, কিস এর অর্থ পলিথিন বা ফলিব্যাগ। আমরা বলি পলিথিন এর আরবি হলো কিস। কিস এর অর্থ পলিথিন। কিস এর অর্থ পলিথিন বা পলিব্যাগ এর আরবি হলো কিস। কিস এর অর্থ পলিথিন। এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও। এশতিবগা এর অর্থ কি চাও তুমি। এশতিবগা এর অর্থ কি চাও তুমি। আমরা বলি কি চাও তুমি, আরবিতে বলতে হবে এশতিবগা। এশতিবগা এর অর্থ কি চাও তুমি। এশ এর অর্থ কি, তিবগা এর অর্থ চাও তুমি, তিবগা এশ তিবগা এর অর্থ কি চাও তুমি। মা আবগা সাই এর অর্থ আমি কিছুই চাই না। মা আবগা সাই এর অর্থ আমি কিছুই চাই না। আমরা বলি আমি কিছুই চাই না, আরবিতে বলতে হবে মা আবগা সাই। মা আবগা সাই এর অর্থ আমি কিছুই চাই না। কিছুই চাই না এর আরবি হলো মা, মা সাই এর অর্থ কিছু, মা এর অর্থ না, অর্থাৎ আবগা এর অর্থ একটু চাই, আর মা আবগা সাই এর অর্থ কিছুই চাই না। মা আবগা সাই এর অর্থ কিছুই চাই না। মিন ইন্দি এর অর্থ কে জানে। কে জানে এর আরবি হলো মিন ইন্দ্রি। মিন ইন্দি এর অর্থ কে জানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।